পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আপনারা আদালত বন্ধ থাকার পরও জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটির নির্দেশ ক্রমে ধারাবাহিক সপ্তাহের মঙ্গলবার কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য এসে অংশগ্রহণ করেছেন, সেই জন্য ঢাকা আইনজীবী সমিতির পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ প্রকাশ করতেছি। সম্মানিত বিজ্ঞ আইনজীবীবৃন্দ, আপনারা ইতিমধ্যে দেখেছেন সেই খুনি শেখ হাসিনার প্রেতাত্মারা, কোন নামধারী সেই প্রেতাত্মারা ইতিমধ্যেই আমাদের একজন আইনজীবী ভাইকে নৃশংসভাবে হত্যা করেছেন। আমরা ঢাকা আইনজীবী সমিতির পক্ষ থেকে আলটিমেটাম দিয়েছিলাম সে সকল চিহ্নিত খুনিদের গ্রেপ্তার করার জন্য। ইতিমধ্যেই কিছু খুনি গ্রেপ্তার হয়েছে। আমরা আজকে এই মিটিংয়ের মাধ্যমে হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাচ্ছি, অতি দ্রুত সম্পন্ন করে চার্জশিট দেওয়ার জন্য এবং অতি দ্রুতভাবে ট্রাইব্যুনাল গঠন করে তাদের শাস্তির ব্যবস্থা করার জন্য। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জেনেছেন সেই ভারতীয় কুচক্রীমহল ইতিমধ্যেই বাংলাদেশের দূতাবাসে হামলা করেছে, তার আমরা নিন্দা জানাচ্ছি, পাশাপাশি যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য বিশেষভাবে দাবি জানাচ্ছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটির নির্দেশে দীর্ঘদিন যাবৎ কর্মসূচি করে যাচ্ছেন, বন্ধের মধ্যেও এসেছেন। আগামী মঙ্গলবার দিনও আপনারা কর্মসূচিতে অংশগ্রহণ করবেন সেই আশাবাদ ব্যক্ত করতেছি। পাশাপাশি আপনাদের কাছে আমি একটু দোয়ার প্রার্থনা করতেছি। আমি আগামী পরশু দিন আল্লাহ পাক যদি নেয়, আমি আমার স্ত্রী সন্তানদের নিয়ে উমরা করতে যাব। আপনারা সবাই দোয়া করবেন আমি যাতে সঠিকভাবে যথা নিয়মে উমরা পালন করে আসতে পারি। সমিতির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আপনাদের জন্য আজকে একটু সামান্য তবারকের ব্যবস্থা আছে, আপনারা সবাই তবারক নিয়ে যাবেন এবং আগামী মঙ্গলবার দিন আপনারা যথাসময়ে উপস্থিত থেকে কর্মসূচি বাস্তবায়ন করবেন এই আশাবাদ ব্যক্ত করি। আপনাদের সাথে পুনরায় দেখা হবে রাজপথে ঢাকা আইনজীবী সমিতিতে, সেই আশাবাদ ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।